আমি খলিলুর রহমান সাহেবকে যেদিন অ্যাপয়েন্ট করা হয়েছে, আমি USCIS and Department of Homeland সিকিউরিটিতে আমি ক্লিয়ারেন্স নিয়েছি আমার অ্যাটর্নি দ্বারা, সেখানে চলে এসে উনি আমেরিকান সিটিজেন না। এরপরেও ওনাকে অজিত দোভাল, ওয়াকারুজ্জামান এবং ভারতীয় লেসপেন্সার বিএনপি নেতা সালাউদ্দিন, গোরখোদক আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা পাগল হয়ে গেছে খলিলুর রহমানকে আমেরিকান নাগরিক বানানোর জন্য। এই টোটাল জিনিসটাকে আপনি কিভাবে দেখেন অ্যাডভোকেট কাজী আব্দুল মামুন?
শুনেন, ধন্যবাদ জ্যাকব ভাই। আসলে একটা মিথ্যাকে যতবারই সে সত্য বলে প্রমাণ করুক, ওই গাইবোলিয়ান থিওরি এখন আর বাঙালিরা বিশ্বাস করবে না। কারণ এখন এটা পরিষ্কার হয়ে গেছে, যেখানে দুইজন সাক্ষী দিলেন। আর আমি পার্সোনালি ওইভাবে না চিনলেও ওই যে জাস্টিস লতিফুর রহমান, উনি অ্যাডভাইজার হওয়ার আগে প্যারিসে আসার কথা ছিল, আমি তার হোস্ট হতাম, আমার আব্বার বন্ধু ছিলেন। আচ্ছা, এনিওয়ে, এখন প্রশ্নটা হচ্ছে যে উনি একটা বিশিষ্ট ব্যক্তি এবং দুইজন আজকে দর্শক শ্রোতা মণ্ডলীর সামনে ওনারা সাক্ষী দিলেন। আপনি নিজেও দেখছেন যে সে ওখানকার সে নাগরিক না। এখন তার চরিত্রকে মালাইন করার জন্য, হ্যাঁ, তাকে বিতর্কিত করার জন্য ভারতের যেসব অনুচররা আছে, বিএনপির মধ্যে হোক, সবাই করবে। এই সাংবাদিক মাসুদ কামাল, একে এখন আমাদের সু করা দরকার। এই মিথ্যা প্রপাগান্ডা সাংবাদিকতাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আর 2 নম্বর, এখন যেহেতু যে ডক্টর খলিলুর রহমান যে খুব ইম্পর্টেন্ট পয়েন্টে আছে, এখন ডক্টর খলিলুর রহমান যদি কোনদিন যদি অ্যাডভাইস করে যে হ্যাঁ মানে আর্মি চিফ যে এখন আছে তাকেই চলে যেতে হবে, তখন আপনি ওয়াকার এখন এই চিন্তা আছে। কাজে আমার মনে হয় না যে এটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া। আরেকটা কথা না বললেই নয়, আজকে হাসিনা থেকে শুরু করে এর আগে অনেক ক্যাবিনেটে সবাই ডবল ন্যাশনালিটি ছিল। কাজে এই আলোচনা ইভেন সুপ্রিম কোর্টের বিচারপতিদের মধ্যে আছে, তাদের ন্যাশনালিটি নিয়ে কোনো ব্যাপার নাই। ফ্রান্স এবং ইউরোপে আপনি ডবল ট্রিপল ন্যাশনালিটি নেন, it doesn't matter. এইগুলো একটা বাকাস কথাবার্তা। এখন আমাদের ধরেন ভবিষ্যতে যারা ফিফথ ফোর্থ জেনারেশন, যেরকম চায়না 2015 থেকে তারা ডবল ন্যাশনালিটি হোক তাদেরকে নিয়ে আসতে যাচ্ছে। কাজে এইটা একটা বোকাস কথাবার্তা। ইন্টারন্যাশনাল ল হলো আপনি যে দেশে থাকবেন সে দেশে করবেন। তারপরেও যদি তারা বলে থাকে যে খলিলুর রহমান যে ডবল ন্যাশনালিটি সেখানে হতে পারবেন না, এটা প্রমাণ হয় নাই, এইগুলো একটা ষড়যন্ত্র এবং এই যেসব সাংবাদিক করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। ধন্যবাদ।
ওকে, আমি এরপরে খলিলুর রহমান সাহেবের ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলতে চাই। Khalilur Rahman joined the Foreign Service through the Bangladesh Civil Service in 1979. His diplomatic tenure include a roles in the Ministry of Foreign Affairs and as private secretary to the Minister of Foreign Affairs. He was the spokesperson for least development countries at the United Economic and Financial Committee. He served in the permanent mission of Bangladesh to the United Nations from 1986 To 1991. In 1991, Khalilur Rahman joined Secretary General of the United Nations as the advisor at UNCTAD in Geneva. He served as the head of the Economist, Social and Development Affairs at the Executive Committee of the United Nations Secretary General and the Secretary General's High-Level Panel on Technology Bank for the least development countries. He was the chair of the United Nations Interagency Group on Non-Tariff Barriers to Trade. Khalilur Rahman contributed significantly to flagship UN reports and played a key role in the drafting the program of action for the 2001 Brussels LDCs Conference, introducing duty and quota-free access for LDC export. In 2001, Khalilur Rahman briefly served as the private secretary to Justice Latifur Rahman, chief advisor of the caretaker government, a founding member of the East-West University in Dhaka. Rahman continues to serve on its board of trustees. In 2012, he was the appointed head of the Policy Development, Coordination and Monitoring Service for the Least Development Countries at the United Nations Office of the High Representative of the Least Development Countries, Landlocked Development Countries and Small Island Developing States. Following the fall of the Sheikh Hasina's regime-led Awami League government, Rahman was appointed as ambassador of Dr. Muhammad Yunus and head of the interim government about Rohingya affairs. And lastly, he was appointed as the advisor to the caretaker government, head of the government, Dr. Muhammad Yunus. এখন আমি একটা কথা আপনাকে বলি, ওনার যে বর্ণাঢ্য জীবনযাত্রার কথা আমি বললাম, ওনার অভিজ্ঞতা, ডক্টর মাসুদ আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, আমি শিক্ষাগত যোগ্যতা বললাম, ওনার অভিজ্ঞতার কথা বললাম, এই লেভেলের আপনি দ্বিতীয় কাউকে আপনারা চিনেন ডক্টর মাসুদ? এই লেভেলের শিক্ষাগত যোগ্যতা, এই লেভেলের অভিজ্ঞতা সম্পন্ন কোন একটা মানুষকে বাংলাদেশে বিসাইডস ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোন ব্যক্তিকে সাউথ এশিয়ায় আপনি চিনেন কিনা ডক্টর খন্দকার মাসুদ?
না, আমার যেটা পরিচিত তো he is a very learned person. আমি এরকম ইকুইভ্যালেন্ট খুব একটা দেখি না। There may be some, but I don't see. আমার জানা নেই আর কি। I find him a very educated, very well educated person for the post. যতগুলো পোস্টে উনি কাজ করেছেন অত্যন্ত সফলতার সাথে কাজ করেছেন, অত্যন্ত নামকরা কাজ করেছেন আর কি। And he is very much fit.
আচ্ছা, তাকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্পেশাল এনভয় বানায় অ্যাবাউট রোহিঙ্গা ইস্যু, করিডোর এবং পোর্ট এবং অন্যান্য বিষয় ইকোনমিস্ট হিসাবে একজন, আপনি দেখছেন উনি লেখাপড়া করেছে in regards to the diplomacy and economic and government, Harvard ইউনিভার্সিটিতে উনি পিএইচডিও করেছেন। এ ধরনের একজন যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে উনার সামনে কি আপনি কখনো কম্পেয়ার করবেন জেনারেল হাফিজ অথবা জেনারেল জহির? এই দুইজনকে কি ওনার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন? ডক্টর মাসুদ, আপনি কিন্তু তিনজনকেই চিনেন।
হ্যাঁ, they have different function.
Yes,
মানে জেনারেল হাফিজ বা জেনারেল জহির, ওনারা they look after the, যদি লুক আফটার করে ইন্টারনাল ব্যাপারগুলোতে দেখে, not policy making. Overall policy making এর জন্য গ্লোবাল চিন্তা যখন যেখানে সারা দুনিয়া জড়িত, ওইটা খলিলুর রহমান সাহেব দেখেন। And he is fit for that. He has the capability of looking into it. আমাদের তো ওই আর কারো তো ওই এক্সপেরিয়েন্স নাই, গ্লোবাল পলিটিক্স হ্যান্ডেল করার এক্সপেরিয়েন্স নাই।
ওকে ডক্টর মাসুদ, একবার একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আমি আপনাকে করব। আসলে কাহিনীটা কি? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিচ্ছেন, ওয়াকার এটা পছন্দ করতেছে না, ভারত এটাকে পছন্দ করতেছে না, আসল জায়গাটা কি ওইখানে? আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
বিউটিফুলি বলেছেন, পুরা খেলাটা চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রথমে যখন প্রফেসর ইউনূস ছিলেন, উনি কারো বুকের পাথর হিসাবে এসেছিলেন, কেউ কেউ বুকের পাথর বসিয়ে নিয়ে ওনাকে সহ্য করেছিলেন।
পাথর এখন শোলা।
এখন দেখছেন যে ওই পাথরের ওজনটা বাড়ছে আস্তে আস্তে, চলে যাচ্ছে না। কারণ প্রফেসর ইউনূসের অত্যন্ত সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশের যে দিনগুলো এসেছে, আপনি যে কোনো মানুষের কাছে যে কোনো সময় পথে ঘাটে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, আপনারা কি প্রফেসর ইউনূসকে চান না, মানে একটা নির্বাচন চান? Almost 99.99% people will say, বা বলেছে এখন পর্যন্ত আমি যা দেখেছি, we want Professor Yunus for more years. অশিক্ষিত মানুষ তারা পর্যন্ত চায়। তার মানে প্রফেসর ইউনূস কনসলিডেট করছে ধীরে ধীরে তার যে ক্ষমতা, it's consolidating. আগে তো এটা পুরা পুরা হ্যাফেজার্ড অবস্থায় ছিল, উনি গুছিয়ে নিয়ে আসছেন আস্তে আস্তে। খলিলুর রহমান এর এখানে চলে আসার অর্থ হলো উনি ওই গোছানোতে আর একটা পিলার যে উনি গোছাচ্ছেন, উনি গুছিয়ে যখন ফেলছেন এবং এখন সবাই মোটামুটি বুঝতে পেরেছে it's not Bangladesh Army. Let us be very clear, Bangladesh Army ওনাকে চায়। বাংলাদেশ আর্মির জুনিয়র অফিসার্স এন্ড ট্রুপস যত আছে, all those respected patriotic people, they want a stable country without the influence of India. চায় না কারা?
একদম আর্মি চিফ থেকে শুরু করে উপরের কয়েকজন যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা মানুষকে ধরে নিয়ে এসে মেরে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে নখ টেনে ছিঁড়ে ফেলতো, যারা মানুষকে ধরে নিয়ে এসে তার কাটার উপর দাঁড় করিয়ে রাখতো, যারা মানুষকে 8টা বছর দুই হাত বেঁধে রাখতো, এই লোকগুলোকে চেঞ্জ করা হয় নাই। এর চেয়ে খারাপ যারা, তাদেরকে পার হতে সাহায্য করেছেন জেনারেল ওয়াকার। এই যে কয়েকজন লোক, আপনারা মনে করেন না, বারবার বোঝানো হয় যে আর্মির এগেনস্টে। No, it's not against army, it is against some people যারা বাংলাদেশ আর্মির নর্ম ভঙ্গ করেছেন, যারা বাংলাদেশ আর্মির ইজ্জত নষ্ট করেছেন, তাদের এগেনস্টে। It's nothing to do with army. Army patriotic, please do not make misunderstand. এইটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আর্মির সাথে তাকে মুখোমুখি আনা হচ্ছে। আর্মিকে, You see, they are not army. They are some officers of army who are corrupted and who have broken all norms of army.
Okay doctor Masud, doctor,
এই যে জিনিসটা হচ্ছে, ধীরে ধীরে Professor Yunus is consolidating his power. এতে ভয়, দুর্দান্ত ভয় পাচ্ছে এই ইয়ে জেনারেল ওয়াকার।
okay,
উনি তো কয়েকদিন আগে আপনারা শুনেছেন, দেখেছেনও যে উনি কয়েকদিন আগে he made a move on order একটা ইয়ে দিয়েছিল যে
For 10 minutes.
notice for move 10 minutes একটা দিয়েছিলেন।
In 10 minutes, হ্যাঁ।
কেন? ওয়াই? ওনারা বলেছিলেন যে যমুনাতে গিয়ে ছাত্র নেতারা গিয়ে আক্রমণ করতে পারে। টোটাল ভিন্ন ঘটনা। এসে সব সৈনিকরা চলে আসতো, করে ফেলার পরে তার কিছু করা থাকতো না। তো he tried his best to consolidate his power.
এটা
এই পাওয়ারের স্ট্রাগল হচ্ছে এখন। এখন একটা বিরাট বড় দড়ি টানাটানি হচ্ছে। দড়ি টানাটানিতে পাথরের ওজন সহ তারা বিপদের মধ্যে আছে, যার জন্য
ব্যাপারটা কি ডক্টর মাসুদ, আপনাকে বেয়াদবি নেবেন না, আমি যদি আবার কথাটাকে এইভাবে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভার তারা নিতে পারতেছে না। তারা একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন হয়েছে কয়েক হাজার টন, এখন তার পাশে গিয়ে যদি আবার কয়েক হাজার টনের খলিলুর রহমান যোগ দেয়, তাদের জন্য কষ্টটা কি একটু বেশি হয়ে গেল না?
বিপদ,
ভেরি ডিফিকাল্ট, তাদের জন্য ভেরি ভেরি ডিফিকাল্ট।
বেশি বিপদ হয়ে গেল।
এই সমস্তগুলো আপনি যদি এই ফর্মুলাতে ফেলেন, মোস্ট অফ the cases আপনি নির্ভুল উত্তর পেয়ে যাবেন। এই যে আজকে পোর্টের যে ব্যাপারটা, এটা যদি আপনি আলোচনায় আনেন, আপনি আনলে তখনই করবো, না হলে করবো না।
আনবো, আনবো, আনবো।
তাহলে দেখবেন যে ওই একই ইকুয়েশন, সেম ইকুয়েশন, ওই একই ইকুয়েশন, যে কিছু লোক লোভী লোক, তারা তাদের নিজস্ব টাকা পয়সা বানাতে চায়, তাদের নিজস্ব অন্যায় করতে চায় এবং ভারতের তাবেদারি করতে চায়। এই কিছু লোকের সাথে বাদ বাকি যারা দেশপ্রেমিক তাদের যুদ্ধটা চলছে।
সব জায়গায় আপনি যে কোনো কিছু করতে গেলেই তারা একটা ভুল ধরবে।
ডক্টর মাসুদ, আপনার
এই যে ইয়ে নিয়ে কোন দেশি নাগরিকত্ব নিয়ে যে কথাবার্তা হচ্ছে, এই কথাবার্তা কেন ছিল না আমাদের এক্স ফরেন মিনিস্টার মমিন সাহেবের ব্যাপারে? তখন এটা উঠে নাই কেন? Why not? He was a US citizen. এই কথা কেউ বলেইনি তখন, তাই না?
মাহবুব হানিফ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই।
তিনি
ডক্টর মাসুদ, মাহবুব হানিফ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই, হাসান মাহমুদ সম্পর্কে কেউ কোনো কথা বলে নাই, বেলা রানী সাহা, কমলা রানী সাহা, হাসিনা ওরফে রেহানা শেখ ভারতীয় নাগরিক, এটা নিয়েও কেউ কোনো কথা বলে নাই।
বলে নাই কানাডিয়ান সিটিজেন।
তো এখন
এমনকি আজকে আপনার মাথার উপরে বসে থাকা চুপ্পু সাহেব is a permanent resident of United Arab Emirates, এটা নিয়েও কোনো কথা নেই।
এবং সিটিজেন অফ কানাডা, রাষ্ট্রপতি হিসেবে বসে আছে, কোনো কথা নাই এটা নিয়ে,
হ্যাঁ, কোনো সমস্যাই নেই। সমস্যা খলিলুর রহমান সাহেব, শিক্ষিত খলিলুর রহমান সাহেবকে নিয়ে।
খলিলুর রহমান সাহেবকে নিয়ে। ওকে, আমি এবার
হ্যাঁ, শোনেন, চুপ্পুর একটা কথা বলি আমি, যে সে ছিল কমিশনার অফ দুদক। আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই ছিল দুদকের মহাপরিচালক একই সময়ে। তাকে ব্রাসেলস থেকে নিয়ে যাওয়া হয়। তখন দুদকের চেয়ারম্যান ছিলেন গোলাম রহমান সাহেব। তিনি বলেছিলেন যে আপনাকে এখানে আমি চিনি না, আপনি খুব সৎ অফিসার বলে আপনাকে এখানে আনা হয়েছে, প্লিজ লুক আফটার চুপ্পু, সে প্রচন্ড অন্যায় চুরি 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 করছে, এটা খেয়াল রাখবেন। It's my brother, okay, I am telling it in the television, alright. তাকে বলা ছিল যে চুপ্পুর ভীষণ চুরি করার ব্যাপার স্যাপারগুলো চলছে, এটা খেয়াল রাখেন। That Chuppu is our president, তা নিয়ে কোনো দুঃখ নেই, কোনো কথা নেই,
ওকে
রাখতেই হবে।
ডক্টর মাসুদ, আমি আপনার কাছে ব্যাক করব। আমি ডক্টর মুজিবুর রহমান মজুমদার আপনার কাছে যাব। আসলে প্রতিরক্ষা মন্ত্রণালয়টা আগস্ট 5, 2024-এর পরে পুরোপুরি ওয়াকারের নিয়ন্ত্রণে ছিল। ওয়াকারের নিয়ন্ত্রণে থাকা মানে ওটা নিয়ন্ত্রণে ভারত থাকা। ওয়াকার কি করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে না জানিয়ে দুইজন মানুষকে, প্রথমে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ এবং পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল জাহিরকে ওখানকার উপদেষ্টা বানাইছে। কিন্তু এই দুইটার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কনসেন্ট তারা নেয় নাই। কেন নেয় নাই? কারণ এই তিনজনই একত্রে প্রতিরক্ষা মন্ত্রণালয়টা নিয়ন্ত্রণ করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ডার্ক সাইটে রাখবে। যেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস খলিলুর রহমান সাহেবকে প্রতিরক্ষা উপদেষ্টা বানিয়ে স্পেশাল এনভয় বানালেন, করিডোর ইস্যুর প্রসঙ্গে খলিলুর রহমান সাহেবকে আলোচনায় রাখলেন, হাফিজকে আর জাহিরকে ডাকে নাই, কোন ইস্যুতে তাদেরকে আর ডাকছে না প্রতিরক্ষা ইস্যুতে, ওয়াকার রাগ হয়ে গেল। এখন ওয়াকার একটা সরাসরি কনফ্রন্টেশন চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। স্রেফ For the control of Ministry of Defence. এখন আমার দৃষ্টিতে এবং যাদের একটু আকল জ্ঞান আছে সবার দৃষ্টিতে তারা সবাই বুঝে আসল দ্বন্দ্বটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ নিয়ে। এই যত বিদেশি নাগরিক, যত করিডোর, যত পোর্ট, আসল দ্বন্দ্বটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ। ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন মুজিবুর রহমান, ডক্টর মুজিব?
হ্যাঁ, ধন্যবাদ। এখানে কয়েকটা কথা একটু বলে নি আগে, আপনি দু একটা জিনিস মিস করেছেন অ্যাবাউট খলিলুর রহমান। খলিলুর রহমান আপনার বিসিএস পরীক্ষায় ফার্স্ট হয়েছিলেন ওনার সময়, হ্যাঁ, এবং উনি ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আচ্ছা, এখন আসি আমি আপনাকে, ওনাকে যখন এই দায়িত্ব দেওয়া হয়, তাই দায়িত্ব দেওয়ার আগে এই যে ওয়াকার সাহেব প্রতিদিন যে ডিজিএফআই এর ব্রিফিং, এই ডিজিএফআই এর ব্রিফিংটা কিন্তু ইউনূস সাহেবকে দেওয়া হতো না। আইনত ইউনূস সাহেব হলেন চিফ অ্যাডভাইজার হলেন প্রাইম মিনিস্টার লেভেল, একই পজিশন, এবং একই পজিশনের নিয়ম হলো DGFI has to give report to chief adviser every day. এইটা দেওয়া হয়নি। খলিলুর রহমান সাহেব এসে এই জিনিসটাকে চেঞ্জ করেন। এখন ডিজিএফআই কে প্রতিদিন ডক্টর ইউনূস সাহেবকে এবং খলিলুর রহমানকে রিপোর্ট দিতে হয়।
ডক্টর মাসুদ এবং আমি, আমরা একটা পেজে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ নেয়ার জন্য এবং ডক্টর খলিলকে যে কোনো মূল্যে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সরানোর জন্য ভারতীয় তল্পি বাহকরা, মীরজাফর ওয়াকারুজ্জামানরা এবং ভারতের লেসপেন্সার সালাউদ্দিন এবং অনলাইন টেলিভিশনের দুই চারটা কার্টুন ডক্টর খলিলকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। তাহলে আসল ঝগড়াটা কোথায়? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ। আপনার কি মনে হয় বিষয়টা, আপনি যদি একটু ব্যাখ্যা করেন আপনার পজিশন।
দেখুন, আমরা সবসময় বলে এসেছি যে বন্দুক যার ক্ষমতা তার। এখন আমাদের বাংলাদেশে গত 53-54 বছর ইতিহাসে প্রধানমন্ত্রী আর যে ডিফেন্স মিনিস্ট্রি এক ব্যক্তি করছেন, শেখ মুজিব থেকে অদ্যবধি। এখন যেখানে এতদিন এই ছড়ি ঘুরাইছে আপনার জেনারেল ওয়াকার, এখন ওয়াকারের বস হয়ে গেছে ডক্টর খলিল রহমান, যার এত গুণ, তার এত মানে অভিজ্ঞতা। এবং একটা কথা আমরা বলি যে লতিফুর রহমান যখন নাকি ওই যে চিফ অ্যাডভাইজার ছিলেন, ওই তখন যে উনি ইলেকশনটা কন্ডাক্ট করছিলেন, তখন ছিলেন উনি সেক্রেটারি, পিএস। পিএস মানে কি? ওই পিএস এর মাধ্যমেই কিন্তু সমস্ত মন্ত্রণালয় অ্যাডমিনিস্ট্রেশন হয়। তো কাজেই উনি যে কত গুরুত্বপূর্ণ লোক, উনার যে কানেকশন, সততা নিয়ে তখনও কেউ কথা বলে নাই। আজকে ভারতের গাজালা এরকম একটা কম্পিটেন্ট লোক, যিনি এত অভিজ্ঞতা প্রশাসন থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয় শুরু করে দেশে বিদেশে, এখন উনি এখন ডিফেন্সের চার্জে আছে। এখন তাকে স্যালুট করতে যেটা নাকি ওই যে মুজিব বললো, ডক্টর মুজিব, যে এটা সে অস্বীকার করছে। আমার মনে হয় এখন আর দেরি না করে ইমিডিয়েটলি যদি দর্শক শুনতেন যে তাকে স্যাক করা এবং গ্রেফতার করা, এবং তার সাথে সাথে এই 30-35 জন যেসব জেনারেল আছে সবগুলোকে বিচার আনতে হবে, এছাড়া কিন্তু সম্ভব না। এবং 100 জন সেক্রেটারি, এই যে বিচারপতি, এই যে সাংবাদিকের নামে যেসব নাকি মিডিয়া, এই সবগুলো গ্রেফতার করতে হবে এবং প্রয়োজনে ঝুলাই দিতে হবে। আমরা এই বিপ্লবকে ব্যর্থ হতে দিতে পারি না, পারি না। কাজে আমরা মনে করি যে আজকে এটাই হলো গাজালা, একটা কম্পিটেন্ট, একটা সাহসী লোক, একটা অভিজ্ঞ লোক যখন নাকি এই জায়গায় দাঁড়িয়েছে এবং ডক্টর ইউনূসের রাইট হ্যান্ডের দুইটা পালন করছেন, এটাই হলো ইন্ডিয়ার গাজালা। পুরা জনগণ তার সাথে আছে, তার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডায় মানুষ এটাকে কান দেবে না বলে আমার বিশ্বাস।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।